হুম, আমাদের এই রাউন্ড সিঁড়িটার চওড়াটা হলো চার ফুট তিন ইঞ্চি, আর এইখানকার জায়গা নিচে সাত সাড়ে সাত ফুট, আর এইখান থেকে বারো ফুট পাঁচ ইঞ্চি। তো এইটা আমরা আমাদের ফিল্ডে করার জন্য আমরা এটাকে আমরা আমরা এটাকে মিলিমিটারে করে নিচ্ছি। মিলিমিটারে করার ফলে আমরা এখান থেকে যে সিঁড়ির যে এইটাই হলো শেষ আর এইটা হলো শুরু, এইখানে এই কলামের পাশ থেকে। তো এখান থেকে আমরা মিলিমিটারে এখান থেকে কতটুকু কলামের ভিতরে সেটা এখান থেকে স্টার্টিংয়ের যে মাপ, এন্ডিংয়ের মাপ এবং এর কেন্দ্রবিন্দু বের করে নিয়ে কেন্দ্রটা দূরত্ব কত তত বড় মিলিমিটারে নিয়ে নিছি AutoCAD-এ। এতে করে এটা কাজটা অনেক সহজ হয়ে গেছে। এখান থেকে এখান থেকে এইটা আছে সাত সাত ইঞ্চি, এখানে হবে চোদ্দো ইঞ্চি, মানে হলো তিনশো পঞ্চান্ন। এইভাবে আমরা এই সিঁড়িটার কাজ। পরবর্তী ধাপে আমরা এটাকে ফ্লোর মার্কিং করছি।